ঐতিহ্যের সঙ্গে সৌন্দর্যের মেলবন্ধন, এই মূল মন্ত্রকে সামনে রেখে সম্প্রতি সায়েন্স সিটি অডিটোরিয়ামে আয়োজিত হয়ে গেল এক বর্ণাঢ্য অনুষ্ঠান। প্রগতি বাংলার নববর্ষ বরণ এই অনুষ্ঠানে প্রকাশিত হল বাংলা নববর্ষ পঞ্জিকা 13 পার্বণের প্রচ্ছদ। এই দিনের অনুষ্ঠানের থিম ছিল নববর্ষ বরণ ফ্যাশন শো, যা দর্শকদের জন্য ছিল এক দৃষ্টিনন্দন সাংস্কৃতিক অভিজ্ঞতা। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় পণ্ডিত প্রদ্যুৎ মুখার্জি, যিনি ভারতীয় সঙ্গীতের এক আন্তর্জাতিক মুখ। উপস্থিত ছিলেন রীতা মাইতি, বিখ্যাত কোরিওগ্রাফার ও গ্রুমার। পণ্ডিত মল্লার ঘোষ, যিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রিদম মায়েস্ত্রো ও সুরকার। মল্লিকা ঘোষ একজন প্রতিভাবান কবি, অভিনেত্রী ও আবৃত্তিকার। পণ্ডিত সঞ্জয় অধিকারী বিশিষ্ট তবলা শিল্পী ও সঙ্গীত গবেষণা একাডেমির সম্মানীয় শিক্ষক। অনুষ্ঠানটির পোশাক পরিকল্পনায় ছিলেন ডক্টর অরিজিৎ কুমার নিয়োগীর এলিগ্যান্স ক্রিয়েশন। বছরের প্রথম দিনের শেষে প্রগতি বাংলার এই অনুষ্ঠানটি প্রমাণ করল যে বাঙালি সংস্কৃতির ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন এক অসাধারণ অভিজ্ঞতা সৃষ্টি করতে পারে।